জমিতে কাজ করতে যাওয়াই কাল হলো এক কৃষক পরিবারের। খোয়া গেল 40,000 টাকা এবং সোনার জিনিসপত্র। ঘটনাটি মেখলিগঞ্জের রানীরহাট গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত 159 আলোকঝাড়ি এলাকার। জানা যায়, আজ সকালবেলা সবিতা রায় নামে এক মহিলা আলু খেতে কাজ করতে যান। সেখান থেকে বাড়িতে ফিরে দেখেন বাড়ির বাইরে বাইকের চাকার দাগ। বাড়িতে প্রবেশ করতেই দেখেন ঘরের তালা কাটা এবং ঘরে ঢুকতেই দেখতে পারেন ঘরের সমস্ত জিনিসপত্র এলোমেলো অবস্থায় পড়ে রয়েছে। তারপরে চিৎকার চেঁচামেচিতে মানুষজন ছুটে আসে এবং দেখেন টাকা, সোনা দানা, নগদ সমস্ত কিছু নিয়ে গেছে চোর। মাথায় হাত পড়ে যায় পরিবারটির। স্থানীয় সূত্রে জানা যায়, ওই মহিলার স্বামী নেই, ছেলে ভিন রাজ্যের পরিযায়ী শ্রমিক। টাকা জমিয়ে বাড়িঘর করবে এই ভাবনা চিন্তা ছিল তাদের, কিন্তু তার আগেই এই চুরির ঘটনায় কান্নায় ভেঙে পড়েছে ওই মহিলা। এদিকে ভিন রাজ্য থেকে এই খবর পেয়ে ছেলেও ভেঙে পড়েছে।
হয়েছে একটু বলুন তো।
কি আর, আজ আলু বাড়ি গেছি, আজ ঘর, আজ গেটের তালা লাগা ছিল, আসিয়ে দেখছি খত বাইকের দাগ।
আচ্ছা।
বাইকের দাগ, গেট খুলিয়ে দেখো, আজ গেট তালা ভাঙিয়েছে, আজ তালা ভাঙা, আজ তালা খুলে, আজ গেট খান ওইটা রুমে না গেট মেলা, আর টেরাক মেলা, আর গেট, আজ বাইলা পাশে গেট খান মেলা।
গেট খুলে কি করছিল?
গেট খুলে টাকা পয়সা ধরিছে সব।
কত টাকা চুরি হয়েছে?
40,000।
আর অন্য কিছু চুরি হয়েছে? কি কি?
ওই সোনার ফুল টুল ছিল, ওগুলো ধরিছে।
আনুমানিক কত টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানা যায়?
টাকা?
সব মিলিয়ে কত টাকা ক্ষতি হয়েছে?
40,000।
আর সোনা দানা নিয়ে গেছে, কতগুলা সোনা নিয়ে গেছে?
ওই ফুল টুল, নাকের ফুল টুল।
আচ্ছা, এছাড়া অন্য কিছু?
অন্য কিছু না, কিছু দেখিনি, এলা কাগজ টাগজ কি হয়েছে, ওগুলো খুঁজে দেখি।
চুরির বিষয়ে কি কাউকে সন্দেহ হয়?
হ্যাঁ?
চুরির বিষয়ে কাউকে সন্দেহ হয়?
চুরি মানে?
চুরির বিষয়ে কাউকে সন্দেহ হয়?
এটা এরা কাণ্ড হলো বাইরে করলে, বাইরের লোক আছে নিশ্চয়। মুই শুনু না বাইরে, আজ আলু বাড়ি গেল।
কয়টার দিকে চুরিটা হয়?
হ্যাঁ?
কয়টার দিকে চুরি হয়?
কয়টার দিকে ঢুকছে ওটা আমরা জানি না। মুই তো বাড়ি ছিল না, ফাঁকা বাড়ি।
বাড়িতে কেউ ছিল না তো?
বাড়ি ছিল না, একটা জম্বা মুই গেছি, আজ এইভাবে আলু গাড়ি নিয়ে। ছাড়ে না, ওদের মুই আলু গাড়ি গেছি।
কি নাম আপনার?
মোর নাম সবিতা রায়।
এই জায়গাটার নাম?
এটা 159 ওই আলু ঝুড়ি।
আনন্দ সংবাদ, চিকিৎসা সংবাদ। আপনি কি বিভিন্ন রোগে জর্জরিত? তার জন্য প্রয়োজন পরীক্ষা নিরীক্ষা। এখন আর মাথাভাঙা, কোচবিহার অথবা শিলিগুড়িতে যেতে হবে না। আপনাদের বাড়ির পাশে নিশিগঞ্জে অত্যাধুনিক উন্নত মানের মেশিনের মাধ্যমে প্যাথোলজিস্ট ও টেকনিশিয়ান দ্বারা রক্ত, মল, মূত্র, কফ, ইসিজি সমস্ত রকমের পরীক্ষা নিরীক্ষা করানো হয়। গিউজ ডায়াগনস্টিক সেন্টার একটি সরকারি স্বীকৃত ল্যাব। এখানে হাতের কোনো স্পর্শ ছাড়াই সমস্ত রকমের পরীক্ষা হয়। পাশাপাশি বাড়িতে গিয়ে নমুনা সংগ্রহেরও ব্যবস্থা রয়েছে। আমাদের ঠিকানা গিউজ ডায়াগনস্টিক সেন্টার, শিক্ষকপল্লী ওয়াটার সাপ্লাইয়ের পাশে, নিশিগঞ্জ, কোচবিহার। আমাদের যোগাযোগ নম্বর 7872952695, এই নম্বর। ধন্যবাদ।